মালদা জেলা সাহাপুর ভারত সেবাশ্রমের এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন হলো। সেখানে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু, অর্জুন হালদার, কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, যোগের উদ্যোক্তা এবং শিক্ষক উত্তম ঘোষ, মালদা সার্কেলের এসআই ভরত ঘোষ, রতন চৌধুরী, মালদা জেলা কর্ণধার পতঞ্জলি, এছাড়াও অনেকে।
এবার ব্যাস দিয়ে বরণ করে নিলেন তৃষা
উপস্থিত অতিথিবর্গরা সমাজকে বার্তা দেন শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগের গুরুত্বকে জোর দেওয়া। মালদা জেলা শাহাপুরে ভারত সেবাশ্রম সংঘ এবং উদ্যোক্তা উত্তম ঘোষের নেতৃত্বে এই কার্যকলাপ যোগব্যায়াম অনুষ্ঠিত হয়।
উত্তরী দিয়ে বরণ করছেন, চল তাপসী চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন উত্তমদাকে।
সকালে যোগব্যায়াম সেশনের মাধ্যমে দিনের শুরু হয়েছিল, যেখানে জীবনের বিভিন্ন স্তরে অংশগ্রহণকারীরা অংশগ্রহণ করেছিলেন। অংশগ্রহণকারীরা বিভিন্ন যোগব্যায়াম, বিভিন্ন প্রকার আসন, শ্বাস প্রশ্বাসের কৌশল এবং ধ্যান অনুশীলন করেছিলেন এবং শেখানো হলো যে এই অনুশীলনগুলি কিভাবে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য।
বরণ করবেন উত্তমদাকে পরপর। ব্যাচ পরিয়ে দিচ্ছেন দীপালি দি, তার সাথে।
ওম পরম পূজ্য করুণাময় ঈশ্বর এবং পরম পূজ্য গুরুদেবের আরাধনায় আমরা আজকে একুশে জুন বিশ্ব যোগা দিবস রূপে পালিত হচ্ছে। আমাদের আন্তর্জাতিক যোগ দিবস।
আজ স্বামী রামদেবজি মহারাজ বলছেন, স্বামী রামদেবজি মহারাজ না থাকলে মনে হয় এই যোগ দিবসই আমরা পেতাম না।
যোগ দিবস থেকে এটাই আমি আমি সমস্ত বিশ্বের মানুষের কাছে আমি এই বার্তাই দিতে চাই, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দো সালের সাতাশে সেপ্টেম্বর তারিখে যে বিশ্ব যোগ দিবস হিসেবে উদযাপন করবার জন্য তিনি যে প্রস্তাব দিয়েছিলেন রাষ্ট্রসংঘের কাছে, আজকে সেটা রাষ্ট্রসংঘ অনুমোদন করেছেন। তাই আজকে একুশে জুন সারা বিশ্ব জুড়ে আমাদের এই বিশ্ব যোগ দিবস আমরা উদযাপন করছি এবং।